দীর্ঘ 15 দিন ধরে বাঁকুড়াতে কলকাতা বাজারটা ওপেনিং হওয়ার কথা শুনছি, হচ্ছিলই না। অবশেষে ভোটের দিনে নাকি ওপেনিং হয়েছে, তখন তো ছিলাম না, সেই কারণে কালকে একটু সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম যে কলকাতা বাজারটা কেমন সাজিয়েছে একটু দেখে আসি। বেশ খানিক ভিড় ছিল, সেই কারণে চলে গিয়েছিলাম একটু ফুচকা খেতে। আমি খেয়েছিলাম শুকনো ফুচকা, বান্ধবী খেয়েছিল জল ফুচকা। দুজনে ফুচকা খেয়ে মাথা জীবন ঠান্ডা করে নিয়েছি। এরপরে চলে যাব কলকাতা বাজারের ভিতরে। তো মোটামুটি এখন ভিড়টা একটু কমেছে, জিনিসপত্র প্রচুর পরিমাণে আছে। এত ভিড়ের জন্য যাই হোক আমি ঠিকঠাক করে কিছুই ভালোভাবে দেখিনি, শুধু মানুষই দেখলাম আর ওই মিরারের কাছে গিয়ে মিরার সেলফি তুলেছি। এবং আমার বান্ধবী ছিল না, আমার বান্ধবীকে ভিডিও কল করে দেখালাম, দেখ কত কিছু জামা, তুই এখনও বসে থাক বাড়িতে। তারপর আমার বান্ধবী আমায় একটু মনটা শান্তি করে বলে দিল যে দেখ মাথা ঠান্ডা কর, আজকে কিছু কিনিস না, আমি অলরেডি যাচ্ছি পরের সপ্তাহে, তখন কিনবি। সেই হুচুকে পড়ে আর তো কোনো জামা কাপড়ের দিকে তাকালামই না। বাচ্চাদেরও কালেকশন অনেক অনেক আছে, আমার প্রতিটা জিনিস খুবই ভালো লেগেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন যদি আমি কিছু নিই সেটা পরে পরে আমাকে দেখতে হবে ঠিকঠাক হচ্ছে কি না, সেইটার জন্য আমাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে প্রায় 2 থেকে 3 ঘন্টা, কারণ এতই ভিড় হচ্ছে, কী দরকার। সেই কারণে এখন আমি কিছুই নিলাম না। ছেলেদের ওই থার্ড ফ্লোরে এত জিনিস দেখে খুবই ভালো লাগছে। সেই যে প্রিন্টেড যে ছাপ ছাপ জামাগুলো হয় না, ওগুলো বেশ অনেকগুলোই এসেছে দেখলাম। বাজার কলকাতাটা বাইরে থেকে কেমন লাগছে সেটা একটু দেখিয়ে দিলাম। এখানে ঘোরার পর এত ক্লান্তি বোধ লাগছিল, মানে একদম টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপর সোজা মেস চলে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।